হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো মেলা শেষের দিকে, তো এটাই আমার মেলা উপলক্ষে শেষ ভিডিও। তো ফার্স্ট টাইমে ব্লেজার কালেকশন দেখাচ্ছি। তো এখানে বিভিন্ন রকমের ছোট বড়দের ব্লেজার আছে, তারপরে বাচ্চাদের কোটি, খুব কালারফুল কালারফুল কোটিগুলো আছে। এই কোটিগুলো পাঞ্জাবির সাথে অনেক সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর ব্লেজারগুলো অনেক সুন্দর, কম রেঞ্জের ভিতরে আছে, বেশি একটা দাম না, দামাদামি করে আনতে হবে। তারপরে পাশে একটা আছে আপনার শাড়ি লুঙ্গি দোকান। তারপর আর একটা স্টলে চলে আসলাম, এখানে আপনার গরম কাপড় চোপড় আছে, হিজাব আছে, সবাই বেছে বেছে নিচ্ছে খুব অল্প প্রাইজের। এই হিজাবগুলো ছিল আপনার একশো বিশ থেকে একশো তিরিশ টাকা করে। তারপর হয়তো দামাদামি করে আনলে একটু আর একটু কম দামে আনা যাবে। এই একটা ছিল শাড়ির স্টল, এত সুন্দর সুন্দর শাড়ি ছিল এখানে। আর এই পাশে আর একটা আছে আপনার ব্যাগ কালেকশন। এই ব্যাগগুলো আপনার একশো বিশ টাকা করে, যেটাই নেবেন সেটাই একশো বিশ টাকা। দেখে শুনে বুঝে আনতে পারবেন ব্যাগগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই পাশে কিছু রান্নার আইটেম ছিল রান্নাঘরের, এগুলো একশো বিশ টাকা করে, যেটা নেবেন সেটাই একশো বিশ টাকা। তো এখানে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য ভাইয়ারা দেখেন কত সুন্দর একটা আয়োজন করেছে, বাচ্চারা খুব মজা পাচ্ছিল। আর এই যে এখানে আপনার একটা কিনলে দশটা ফ্রি, মাইক্রোওভেন একটা কিনলে দশটা ফ্রির সাথে। তো আমি জানি না আসলে এগুলো ইউজ করা যায় কিনা দশটা ফ্রি, তবে যা ওনারা যা দেখাচ্ছিল খুব ভালো ভালো প্রোডাক্টই দেখাচ্ছিল, মানে আমার ভীষণ ভালো লেগেছে প্রোডাক্টগুলো। এখানে আরও অনেক বিভিন্ন রকমের জিনিস আছে। তারপর লাস্টে চলে আসলাম আপনার আকিজ প্লাস্টিকে। ভিতরটা একদম খোলামেলা, অনেক বড়, একদম খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। প্রথমে এখানে আপনাদের চোখ পড়ে যাবে বাচ্চাদের ছোট মানে গাড়িগুলোর দিকে, খুব সুন্দর। তারপরে বেড কালেকশন আছে, সাথে ইয়ার কুলার।
এখানে বসারও খুব সুন্দর জায়গা আছে। অনেকে দেখা যায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, সবাই এখানে এসে বসে পড়ে। এখানে আছে আপনার ওয়ার্ড্রোবের অনেক ধরনের কালেকশন আছে, খুব কালারফুল কালারফুল, খুব সুন্দর সুন্দর। এই ওয়ার্ড্রোবগুলো অনেক সুন্দর লাগে। আমার বাসায় একটা আছে, খুব লাস্টিং হয় অনেক দিন। খুবই সুন্দর ওয়ার্ড্রোবগুলো। মেলায় আসলে একটা জিনিস হয় যে আপনি এক জায়গার থেকেই মানে যা দরকার আপনি এক জায়গার থেকেই নিয়ে যেতে পারবেন, এই একটা সুবিধা। আর এই বছরই এটা এই শেষ মেলায় আসা, ইনশাল্লাহ আবার আগামী বছর আসবো। আর এবছর আর আসবো না এই মেলায়। এটা শেষের দিকের ভিডিও করেছিলাম, শেষের দিকে যখন এসেছি তখন। আর এই হলো যে সেই তুর্কির স্টলটা, মানে এখানে আপনার চোখ ধাঁধা লেগে যাবে। আর ওনাদের প্রোডাক্টগুলো এত দাম, গত বছরের থেকে এবছর আরো দামটা বাড়িয়ে দিয়েছে তারা, প্রচণ্ড দাম। মানে আমার কাছে মনে হয়েছে যে অনেক দাম। এই যে এটার জিজ্ঞেস করেছিলাম, এটার দাম হলো এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর, ওনার ওনাদের প্রোডাক্টগুলো আসলেও অসাধারণ। আর এই যে দেখেন, এগুলো হলো সব পাটের তৈরি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এখানে ব্যাগ আছে, বিভিন্ন রকমের পাপোশ আছে, তারপরে আপনার অনেক আইটেমের জিনিস ওরা পাট দিয়ে তৈরি করে, খুবই সুন্দর এবং অনেক মজবুত। এই যে এই ব্যাগটা ছিল সাতশো টাকা, মানে আটশো টাকা চেয়েছে, সাতশো টাকা আনা যাবে। এই পাশে দেখেন অনেক ধর মানে সুন্দর সুন্দর ব্যাগস। এই যে দেখেন বেতের তৈরি এইগুলো অনেক সুন্দর, এগুলো ঝুড়িগুলো অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর জিনিসগুলো, মানে প্রত্যেকটা আইটেমই খুবই মানে মজবুত, দেখতে অনেক সুন্দর। এই তো এই পাশে দেখেন আর একটা স্টল চায়না, এখানে অনেক ধরনের আইটেমের জিনিস আছে। এই যে চাবির রিং, তারপরে ইয়ার রিং, খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন খুবই কালারফুল।
এই যে মুক্তোর মালা, অনেক সুন্দর এগুলো। তারপর ব্যাগস আছে পাশে, আরো অনেক ধরনের আইটেম জিনিস আছে। এই যে দেখেন, এই যে চাবি রিংগুলো খুবই সুন্দর দেখতে, বিভিন্ন ডিজাইনের, বাচ্চাদের ঘড়ি। এই যে এই চাবি রিংগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখতে অনেক মানে খুবই সুন্দর এবং মজবুত। তো এই তো ভিডিওটা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেখার সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।